নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanyaয় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব কুমড়ো পাতা দিয়ে চিংড়ি মাছ ভাপা। তো আমি এখানে কিছু পরিমাণ চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এখানে কুমড়ো পাতা রয়েছে, এখানে হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো একটু নিয়েছি, আর এখানে সর্ষে পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে এবং পোস্ত, কাঁচা লঙ্কা বাটা। এবার সবার সবার প্রথমে আমি এখানে কিছু কুমড়ো পাতা এরকম সাজিয়ে সাজিয়ে দিয়ে আমি চিংড়ি মাছটা দেব, মাখিয়ে নেব। বন্ধুরা, এবার চিংড়ি মাছের মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। আর এখানে যে আমি সর্ষে পোস্ত বেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। আর সর্ষের তেল লাগবে অবশ্যই দিতে, সর্ষের তেলটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা, এখন আমি এটা সব ভালোভাবে এরকমভাবে সব কিছু ভালো করে মাখিয়ে নেব, যাতে পুরো প্রত্যেকটা মাছের গায়ে নুন, হলুদ এবং লঙ্কা আর তেল সব কিছু ঢুকে যায়। এবার আমি এখানে যে আমি পাতাগুলো রেখেছিলাম, সাজিয়ে দিয়েছিলাম, তার মধ্যে আমি এটা এবার দিয়ে দেবো। এবার এর উপর থেকে আমি আবার পাতা দেব গুছিয়ে গুছিয়ে। বন্ধুরা, আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, এখন এই টিফিন বক্সটা দিয়ে দেবো। বন্ধুরা, আমি টিফিন বক্সটা জলের মধ্যে দিয়ে দিলাম এবং এবার ঢেকে দেবো চিংড়ি মাছগুলো। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই পাতাগুলোও কিন্তু খাওয়া যাবে, পাতাগুলো একদমই নরম হয়ে গেছে। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Ghoroya Ghorkanya নামেই আছে, প্লিজ সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থাকবেন। রাখছি, কেমন ভালো থাকবেন।